Avni product হচ্ছে specifically dedicatedly design for women customers. বহুত অ্যাট্রাকটিভ বেনিফিট আছে ওর মধ্যে, যেমন কিনা গোল্ড লোনের উপরে কিছু ডিসকাউন্ট বা লকার ডিসকাউন্ট, ইন্স্যুরেন্স কাভার, এগুলো আছে। এরা আমরা অনেক উইমেন কাস্টমারদের সাথে কথা বলে আমরা এই প্রোডাক্টটা ডিজাইন করেছি। এটা একটা খুব ইম্পর্ট্যান্ট প্রোডাক্ট আর খুব বেনিফিশিয়াল প্রোডাক্ট কাস্টমারদের জন্য। সেকেন্ড হচ্ছে আমরা আরেকটা প্রোগ্রাম লঞ্চ করলাম, সেটার নাম হচ্ছে Bandhan Bank Delights. তো আমাদের যে কাস্টমার আছে তারা প্রচুর লয়্যালটি দেখেছেন, সেই জন্য ব্যাঙ্কটা এত বড় এত দূর এসছে। সেই ব্যাঙ্কটাকে আরও আগে নিয়ে যাওয়ার জন্য আমরা এই কাস্টমারদেরকে আমরা লয়্যালটিটাকে রিওয়ার্ড করতে চাই। সেই রিওয়ার্ড করার জন্য আমরা bank wide loyalty reward launch করলাম। কাস্টমার যা যা ট্রানজাকশন করেন আমাদের সাথে, সেই সবকটা ট্রানজাকশনের উপরে বা মানে স্পেসিফিক ট্রানজাকশনের উপরে আমরা ওনাদেরকে রিওয়ার্ড পয়েন্ট দেবো। সেই রিওয়ার্ড পয়েন্টটাকে কাস্টমার ইউটিলাইজ করে আরও অনেক কিছু বেনিফিট বা পারচেস করতে পারবে আমাদের প্ল্যাটফর্মে গিয়ে। তো এই হচ্ছে দুটো আমাদের প্রোডাক্ট আমরা লঞ্চ করলাম। আমরা চাইবো যে আমাদের কাস্টমাররা আরও বেশি লয়্যালটি দেখান আর উইমেন কাস্টমার আমাদের সাথে আরও যোগ দিন, আর ব্যাঙ্কটাকে আমরা যেটা করতে চাই ইউনিভার্সাল ব্যাঙ্ক, সেই রাস্তায় আরও এগিয়ে নিয়ে যান। ইন্টারেস্ট রেটটা আমরা বেশি কম করতে পারি না, কিন্তু তার সাথে যে আরও অন্য বেনিফিট থাকে উইমেনদের, যেমন উইমেন একটা গোল্ড লোন যদি কোনো সময় দরকার হয় ওনার, তাকে অ্যাট্রাকটিভ রেটে কীভাবে দেওয়া যেতে পারে বা প্রসেসিং ফিতে কী করে কম করা যেতে পারে, উইমেনদের লকার লাগে, লকারের ফিটা যদি কম করে দেওয়া যায়, উইমেনদের কাছে যদি যে ইন্স্যুরেন্স কাভারগুলো থাকে, তো এই ধরনের আমরা বেশ কিছু ইন্টারেস্টিং অফারিং আমরা রেখেছি এই প্রোডাক্টটাতে, যাতে করে উইমেনকে যেন আমরা ফাইন্যান্সিয়াল এম্পাওয়ারমেন্ট আর ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স দিতে পারি।
আর এক্সিস্টিং যে উমেন কাস্টমার আছে, তারা যদি
তারা এই প্রোগ্রামে
মানে তাদের কি সেপারেট অ্যাকাউন্ট খুলতে হবে?
তারা না না তাদেরকে সেপারেট অ্যাকাউন্ট খুলতে হবে না, আমরা তাদেরকে এই প্রোগ্রামে আমরা ট্রান্সফার করে দিতে পারবো।